আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো সকলকে আমার চ্যানেলে আবারও welcome জানাচ্ছি। আজকে ভাবতেছি আমরা একটু অন্যরকম কিছু করবো, আমের ভর্তা। তো আমার চাচাতো বোনেরা, আমার মেয়ে সবাই মিলে মানে ভর্তার আয়োজন করছে। গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছে এবং যে ভর্তা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। একজন কেটে দিচ্ছে, একজন ধুয়ে দিচ্ছে, একজন পলতেছে পলনি দিয়ে। তো ফাইনালি যে পলা শেষ, এখন যে হাত দিয়ে দেখতেছে কীরকম হয়েছে। আরেকজন মরিচ ফুটতে গেছে। তো ফাইনালি সবাই মিলে ভর্তা খাবে, মানে দেখে জিভে জল চলে আসে। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা সবাই বসেছিলাম আর ওরা ওই যে নাড়াচাড়া করতেছে। তখন আবার ওর আন্টিরা ওকে বকা দিতেছে যে তুমি হাতাইতেছো কেন, এটা হাতাইলে কি খাওয়া যাবে? পরে হাতানো বন্ধ করছে। আর এইদিকে যে আমের ভর্তা তৈরি হয়ে গেছে এবং অর্ধেক খাওয়া শেষ, ভিডিও করতে খেয়াল নেই। আর তারপরে শাড়ি পরেছে সবাই, সবাই মিলে শাড়ি পরবে, মানে আনন্দ করবে। যে বাচ্চারা দেখা একজন ওড়না পরেছে আর একজন শাড়ি পরেছে, কারণ কারো তো প্রস্তুতি ছিল না, ও বেড়াতে এসেছে, মানে আমরাও শাড়িটাই নেই নেই। আমার মেয়ে পরেছে ওর নানুর শাড়ি, তো সে শাড়িটাই ও পরেছে। আমরা মানে শাড়ি পরবো যে তোহাতে খেলবো যে এরকম কোনো প্রস্তুতি ছিল না আগে থেকে। তো বাড়িতে যাওয়ার পরে সবাই মিলে একসাথে হইলাম, তো হঠাৎ করেই খেলা হয়েছে আর কি। তো আমরা যে তোহাতির জন্য পাঁচ কেজি মুরগি, তারপরে ডিম, তারপরে ডাল, তারপরে আলু ভাজির জন্য আলু কেটে নিয়েছে। রাত হয়ে গিয়েছিল রান্না করতে, কারণ আমার এক চাচাতো বোন অনার্সে পরীক্ষা দিতেছে, তো তো ও খেলবে, ও আসবে পরীক্ষা দিয়ে ছয়টায়। তো ওর জন্য আমরা ওয়েট করে রাত্রেই করেছি, তো যাতে সবাই খেলতে পারি। আর রান্নাটা এদিকে আমরাই করব ভেবেছিলাম, পরে আমার ছোটো কাকি বসেছে চুলার কাছে বসে, উনি রান্না করেছে সবগুলি। তো সবাই মিলে কাটাকুটি করেছিলাম আমরা, কেউ মুরগি কেটেছিল, কেউ ডিম ছিলেছিল, কেউ আলু কেটেছিল, কেউ পেঁয়াজ রসুন কেটেছিল, মানে সবাই মিলে কাজ করা আর কি। যেটা ওই যে চড়ুই ভাতি বলে, জোলা ভাতি বলে, কিংবা তুহাতুহি বলে, মানে এটা মজাই এটা আর কি, যে সবাই মিলে একসাথে কাজ করা, খাওয়া দাওয়া করা, জাস্ট আনন্দ করা, উল্লাস করা, এটাই। তো এই যে রান্না বাড়া হয়ে যাচ্ছে। তার ওইদিকে যে আমার মেয়ে, ওর আন্টিরা সবাই শাড়ি পরে ওরা আনন্দ করতেছে, ওদের তো খবরই নাই যে রান্না বান্না কীভাবে হবে। তো ওরা কেউ আসে নাই, আমরাই করেছিলাম। আমার কাকি, আমি, মানে আমরা তিন চারজন, আরেকটা কাকি ছিল, সবাই মিলেমিশে কাজ করেছে। আমার ছোটো নানু খাওয়া দাওয়ার সময় বেড়ে বেড়ে দিয়েছে, মানে সবাই মিলে
কাজ করেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।